আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজকে ঠান্ডাটা বেশ ভালোই, খারাপ না, তবে আজকে কুয়াশা নাই, তাই বাজারে আসতে পারলাম। তবে বাজারে এসে যে চিত্রটা দেখলাম যে আসলে পেঁয়াজ এই অঞ্চলে, এই সালথা অঞ্চলে সাধারণত হালি পেঁয়াজটা বেশি হয়, মুড়ি কাটা পেঁয়াজটা কম হয়। তবে আজকে দেখলাম যে বেশ ভালোই, দেখেন বেশ ভালো পেঁয়াজের আমদানি, এখানে বেচা কেনা চলতেছে, এই কৃষক ভাইরা নিয়ে আসতেছে বস্তা ধরে আর বিক্রি হয়ে যাচ্ছে ওইভাবে আসলে। তবে পেঁয়াজগুলো স্টে করছে না যে এক জায়গায় দাঁড়াবে, বিভিন্ন কৃষক বিভিন্ন লাইন ধরে দাঁড়াবে সেরকম না। দেখেন পেঁয়াজগুলো ভালো, কিছু পেঁয়াজ ভালো আছে, কিছু পেঁয়াজ ছোট আছে, মিলেমিশে একাকার। তবে পেঁয়াজের দাম নিয়ে কৃষকদের বরাবরই ক্ষোভ, আসলে তাদের প্রচুর খরচ, বিশেষ করে এই মুড়ি কাটা পেঁয়াজে, কারণ গুটি পেঁয়াজের দামটা অনেক বেশি ছিল, সার ওষুধের দাম বেশি, যার জন্য এই পেঁয়াজের দামটা আরেকটু বেশি হলে ভালো হতো। তবে যে দাম তাতে আসলে এদের পোষায় না, কৃষক ভাইদের পোষায় না। আর একটু দামটা একটু 2000-2500 টাকা হলে ভালো হয়, তবে 2000-2500 টাকা হলে আবার সাধারণ ভোক্তাদের একটু কষ্ট হয়। কিন্তু সার ওষুধ এগুলোর দামটা একটু কম হলে, উৎপাদন খরচ কম হলে সবার জন্যই ভালো, কৃষকদের জন্যও ভালো, সাধারণ মানুষদের জন্যও ভালো। দেখেন সবার জন্যই ভালো। পেঁয়াজ নিয়ে আসছিলেন?
যে 6 মণ 15 কেজি, 1300।
কয় মণ পেঁয়াজ আনছিলেন? কত করে বিক্রি করলেন? মাত্র 1300 টাকা। মাত্র 1300 টাকা। আপনার ক্ষেতের পেঁয়াজ শেষ নাকি আর আছে?
নাই করলেই চলে, মন তারিখ পেয়ে যাবি আর
নাই করলেই ছাড়েন। এই উঠায় কি হালি পেঁয়াজ লাগাইছেন?
না,
এখনো লাগান নাই। কি করবেন এই জমিতে?
ওই আমায় থাকবি পরে পাট
ওইভাবেই থাকবে, পাট করবেন। তার মানে এই ফাঁকা যাবে এক সিজন, এর জমিটা এক সিজন ফাঁকা যাবে, পেঁয়াজ করবে না কষ্টে, কারণ পেঁয়াজের দাম পায় নাই, যার জন্য সে আর পেঁয়াজই করবে না, ওইভাবে জমি পড়ে থাকবে।
যে।
কারণ করলেই খরচ, খরচ করার থেকে জমি পতিত রেখে দেওয়া অনেকটাই ভালো। এদিকে দেখেন পেঁয়াজ, দেখেন একটু পেঁয়াজ দেখেন, পেঁয়াজগুলো মোটামুটি খারাপ হয় নাই একবারে, যে খুব যে খারাপ ছোট ছোট তা না, এভারেজ ভাজানো বড় ছোট মিলাই আছে, বেশ ভালোই। এদিকে আমার এই ভাই কিছু পেঁয়াজ নিয়ে আসছিল, বড় ভাই কয় মণ আনছিলেন বড় ভাই?
হ্যাঁ ভাই, ভাই 3 মণ 15 কেজি, 1300 টাকা।
কত করে বিক্রি করলেন? 1300 টাকা।
হ্যাঁ, পেঁয়াজ অল্প লাগাইছি তো, এখন শেষ।
পেঁয়াজ কি শেষ?
আজকে আমার অল্প কটা লাগাইছিলাম, শেষ।
আচ্ছা আচ্ছা, এই ক্ষেতে কি আবার নতুন লাগাবেন নাকি?
না না, মুড়ি আলি পিস তো নামিয়ে গেছে, বোঝেন নাই, এখন তো লাগান যাবে না।
এখন আর লাগানো যাবে না, এই পড়ে থাকবে জমি এভাবেই, এভাবে জমি পড়ে থাকবে, পরে পাট বোনাবে, পাটের সিজন আসলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইভাবে পড়ে থাকবে।
আমরা দেখে আসেন সামনের দিকে যাই আর একটু দেখি। আর এই আমাদের খালেক ভাই পেঁয়াজের বিশিষ্ট ব্যবসায়ী, তার সাথে একটু কথা বলি চেষ্টা করি। এই দেখেন, এই যে দেখেন একটু দেখান, ভ্যানে করে আসতেছে, আসলে ওইভাবে নাই পেঁয়াজ আমদানি মোটামুটি খুব একটা নাই, অল্প অল্প পেঁয়াজ আসতেছে, এক ভ্যানে করে 5টা 6টা বস্তা করে এইভাবেই চলতেছে।
পেঁয়াজ আমদানি কমে।
আসেন একটু খালেক ভাইয়ের সাথে কথা বলি। খালেক ভাই অসুস্থ মানুষ, সে মাঝখানে তার হাতটা কেটে গেছে, একদম আঙুলটা পড়ে গেছে।
হ্যাঁ, মিডিয়ায় দিয়ে দেন।
খালেক ভাই এই বলেন তো আজকে কি দরে কিনতেছেন?
আসসালামু আলাইকুম। আজকে বালিয়াগট্টি বাজার সালথা থানার আজকে সর্বোচ্চ বাজার গেছে 1500 আর নিচে গেছে 1300। এই জায়গার পেঁয়াজটা নিয়ম একটু ভালো না, আস্তে আস্তে ভালো হবে কোয়ালিটি।
1300 থেকে? আচ্ছা আচ্ছা আচ্ছা, অন্য অঞ্চল যেগুলো আছে মোমেনখান হাট বা গোয়ালন্দ, ওই জায়গার দাম কিরকম?
ওই জায়গার পেঁয়াজ ভালো। ওই জায়গা গতকালকে কিনে আসছি 1500, 1550, 1400।
1500, 1550।
তার মানে ওইখানে 1500 1550 হলো শুরু, 1400।
না, ওই জায়গায় আবার ইয়ে আছে, এক মন কিনলে পরে 3 কেজি বেশি দেয়, আর আমাদের এখানে হলো 41-এর মন।
ও, তার মানে ওইখানে 43 কেজিতে মন বলা যায়।
হ্যাঁ, এখানে 1400 কিনলে ওখানে পড়ে 1350।
তার মানে এখানে পেঁয়াজের দাম আর ওইখানের পেঁয়াজের কোনো তফাৎ নাই, দাম প্রায় একই।
হ্যাঁ, না প্রায় সেম, কিন্তু ওই জায়গায় বেশি দেয়।
কারণ ওই যেহেতু 2 কেজি বেশি, 3 কেজি বেশি আর 1 কেজি বেশি, সেই হিসাবে।
হ্যাঁ, এই কারণে ওই যে বাজার একটু, তারপর ওই জায়গার কোয়ালিটিটাও একটু ভালো,
তাই বেশি বেশি কি জন্যে? আচ্ছা, বেশি কেন? এই 1 কেজি আর 3 কেজি বেশি কি জন্যে?
ওই জায়গার সিস্টেম ওই হাটের নিয়ম ওই।
হাটের নিয়ম আছে, ইজারাদারকে দেওয়া লাগে আপনাদের,
হ্যাঁ হ্যাঁ, না আজ ইজারাদের না, এটা হাটের নিয়মই এই যে।
হাটের নিয়ম এরকম। আচ্ছা, হাটের নিয়ম এরকম, এখানে 1 কেজি বেশি হয়। আর কৃষক ভাইদের কাছ থেকে কি এই ইজারাদাররা কোনো টাকা ইয়া নেয়, পেঁয়াজ নেয়?
না না না, কোনো এই না, পেঁয়াজ নেই, না কিচ্ছু নেই।
এখানে কিছু নেয় না, না ইজারাদার না দেয় নাই, আপনাদের কাছ থেকেই নেয়।
আর সবই গৃহস্থের কাছে নিয়ে ব্যবসা দেয়, সমস্যা নেই।
ও আচ্ছা, এই বুঝলাম না,
গৃহস্থের কাছ থেকে নিয়ে যারা কেনে ওরাই পায়, আড়ত দ্বারা কোনো এই বেনিফিট পায় না।
পায় না, না আমি সেটা বলি নাই, বলছি যে এখানে হাটের যে ইজারাদার আছে না, তারা খাজনাটা কিভাবে নেয়?
খাজনা নেয় বস্তা হিসেবে, আর এই জায়গারই।
আপনাদের কাছ থেকে নেয়?
হ্যাঁ, আমাদের কাছ থেকে নেয়।
আচ্ছা আচ্ছা, কৃষকের কাছ থেকে কিছু নেয় না।
না না, কৃষকের।
আচ্ছা, কৃষকের কাছ থেকে কিছু নেয় না, যা নেয় ব্যবসায়ী ভাইদের কাছ থেকে নেয়। এ হলো পেঁয়াজের সর্বশেষ অবস্থা। তবে পেঁয়াজের যা দাম, তাতে আসলে আমাদের কৃষক ভাইদের মাথায় হাত, তাছাড়া আর কিছুই নাই বলা যায় না। প্রিয় দর্শক, এই হলো আজকে সর্বশেষ অবস্থা। ধন্যবাদ সবাইকে।